এটি মিডিয়ার দুই টনের একটি এসি। আজকে আমরা এসিটিকে খোলাবো এবং আরেক বাসায় নিয়ে ফিটিং করব। তো ভিডিওটি ফুল দেখলে শিখে যেতে পারবেন কিভাবে গ্যাস লক করলে গ্যাস লস হয় না এবং কানেকশন ফুল ডিটেলসে শিখতে পারবেন আজকের এই খোলা ফিটিং। তো প্রথম অবস্থায় আমরা চিকন পাইপটাকে লক করে নিব এসিটা অন থাকা অবস্থায়। এরপর কিছুক্ষণ ওয়েট করব, ওয়েট করে আমরা সাকশন পাইপটাকে গ্যাস লক করব। তো পাইপটি লক হয়ে গেলে সাথে সাথে এসিটি বন্ধ করে দিতে হবে। এসিটি বন্ধ করে কানেকশন খুলে নেবেন। এরপর আউটডোর থেকে ইনডোরের কানেকশনটি খুলে নেবেন, কালারটি মনে রাখবেন সবসময়তে। এরপর আমরা নাটগুলো খুলে নিব। দেখতে পাচ্ছেন গ্যাস লস হয়নি কিন্তু এক ফোঁটাও। এরপর আমরা ইনডোর থেকে আউটডোরের যে কানেকশনটি গেছে সেটি খুলে নিব। আমাদের খোলা হয়ে গেছে। এখন আমরা হোয়াইট সিমেন্ট যে সিমেন্টটা মারছিল ইনডোরটার পাইপের সাথে সেই সিমেন্টটাকে খুলে নিব। আমাদের ইনডোরটা খোলার জন্য পাইপটি সোজা করে দিতে হবে। তো আমাদের পাইপ সোজা করা হয়ে গেছে। এখন আমরা ইনডোরটাকে খুলিয়ে নিব। ইনডোরটা খোলানোর সময় তো আপনারা দুজন থাকবেন, যাতে করে ইনডোরটা ক্ষতি না হয়। একজনে থাকলে ক্ষতি হয়। আমি এই লাইনে অভিজ্ঞ টেকনিশিয়ান, তার জন্য আমি একলাই খুলে নিছি। এরপর আউটডোরটাকে আমরা খুলিয়ে নিলাম। আমরা আউটডোরটা বাইরে রাখবো। এরপর আমরা অ্যাঙ্গেলটাকে খুলিয়ে নিব। আপনাদেরকে পার্ট বাই পার্ট শেখাবো কিভাবে এসি খোলাতে হয় এবং ফিটিং করতে হয় এবং কিভাবে গ্যাসটি লক করলাম। এক ফোঁটাও কিন্তু গ্যাস লস হয়নি। আপনারা এভাবে কাজ করার চেষ্টা করবেন। তো চলে আসলাম আমরা নতুন বাসায়। এখানে এসে আমরা এসির মাপ নিচ্ছি এবং আমাদের হোল কিন্তু করা আছে। আমরা এসির মাপটি নিয়ে এরপর আমরা বেস প্লেটটি দেওয়ালের সাথে ধরে মার্ক করে নিব। আমরা যে মাপটি দিচ্ছিলাম এই মাপটি এখানে সেম রেখে আমরা এসিটিকে ফিটিং করব। এর জন্য আমাদের লেভেল করে নিতে হবে এসিটাকে, যাতে ওয়াটার ড্রপিংটা ক্লিয়ার থাকে। তো আমরা মার্ক করে নিচ্ছি ড্রিল করার জন্য। আমাদের রয়্যাল প্লাগের সাহায্যে কিন্তু বেস প্লেটটি ফিটিং করা হবে। তো আমরা ড্রিল করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন রয়্যাল প্লাগ আমরা এটি ব্যবহার করি, মজবুত দেখে রয়্যাল প্লাগ ব্যবহার করবেন যাতে ইনডোরটি খুলে না যায়। এরপর আমরা স্ক্রুপের সাহায্যে বেস প্লেটটিকে আটকে দিলাম। এরপর আবার লেভেল করে দেখলাম যে আমাদের লেভেলটি ঠিক আছে কিনা। তো আমাদের ওইখানে যে ছিদ্রটা করা ছিল সেটি একটু ছোটো, এর জন্য আমরা এটাকে একটু টাইট করে পেঁচিয়ে নিলাম যাতে আমাদের ইনডোরটা ফিটিংটা সুন্দর হয়।
তো আমরা ইনডোরটিকে ফিটিং করার চেষ্টা করছি। আমাদের এই জায়গাটা কিন্তু অনেক ছোট, এর জন্য আমাদের একটু সমস্যা হচ্ছিল। এরপরে কিন্তু আমরা ফিটিং করে নিয়েছি। তো আমরা পরবর্তীতে একটু লেভেল করে দেখলাম যে আমাদের ইনডোরটা ফিটিংটি সঠিক হয়েছে কিনা। তো দেখলাম সঠিক হয়েছে এবং আমরা অ্যাঙ্গেলটি ফিটিং করার জন্য চলে আসলাম। তো অ্যাঙ্গেল আমরা প্রত্যেকটা ছয়টা হোল করব, এর জন্য মার্ক করে নিচ্ছি ছয়টা। আমরা ছয়টি রয়্যাল বোল্টের মাধ্যমে আমরা অ্যাঙ্গেলটিকে ফিটিং করব। তো আমরা হোল করে নিলাম এবং রয়্যাল বোল্ট আমরা কালোটি ব্যবহার করি, এটি কিন্তু খুব মজবুত, এসির জন্য খুব ভালো। আমরা রয়্যাল বোল্টটিকে গেড়ে নিলাম। তো আমরা এরকম করে ছয়টি রয়্যাল বোল্ট লাগিয়ে দিলাম। এরপরে একটু টাইট দিয়ে এবং আমরা নাটটিকে খুলে নিব। তো আমরা ছয়টা নাট টাইট দিয়ে এরপর খুলে নিলাম। এরপর অ্যাঙ্গেলটিকে আবার নতুন করে বসিয়ে আমরা নাট টাইট দিয়ে দিব। এভাবে কিন্তু সহজেই এসি ফিটিং করা কমপ্লিট হবে। আমাদের এসিটি ফিটিং করতে দুই ঘন্টা সময় লেগেছে খোলা ফিটিং কমপ্লিটে। যেহেতু বারান্দা থেকে বারান্দা, এর জন্য আমাদের কম সময়ের মধ্যে কাজটা হয়ে গেছে। এখন আমরা আউটডোরটিকে বসিয়ে দিব অ্যাঙ্গেলের উপর। তো আমাদের আউটডোরটি কিন্তু বসানো হয়ে গেছে। এরপর আপনারা চারটি এরকম জয়েন্ট নাট নিয়ে নেবেন। জয়েন্ট নাটটি আপনারা ভালো মতো টাইট দিয়ে লাগিয়ে দিবেন আউটডোরের সাথে, যাতে আউটডোরটি লড়াচড়া না হয়। তো আমাদের আউটডোর কিন্তু লাগানো হয়ে গেছে। এরপর ইনডোর থেকে আউটডোরের পাইপ কানেকশনটি আমরা করে নিব। তো হাফেরটি কমপ্লিট করা হয়েছে, এখন ওয়ান ফোরেরটি করতেছি। তো আপনারা যখন পাইপ কানেকশন করবেন তখন ভালো সেলাই নিয়ে নেবেন। যদি খারাপ সেলাই নিয়ে নেন তখন দেখা যায় পাইপটি ভালো মতো টাইট হয় না এবং নাটটি কিন্তু লুজ থাকে, যার কারণে গ্যাস লিক করে। আপনারা ওগুলো মেনটেন করে কাজ করবেন, ভালো যন্ত্রপাতি দিয়ে কাজ করবেন। তো আমাদের এখন আউটডোরে কানেকশন করতেছি। তো আমরা এখন হাফের নাটটি কানেকশন করে নিলাম। এখন আমরা ইনডোর থেকে আউটডোরে যে তারের কানেকশনটি সেটি করে নিব। তো আমাদের যে রেড লাইনটি এটি পড়বে হলো ওয়ান এল। আপনারা এই তারটি ভালো মতো টাইট দিয়ে কানেকশন করে নেবেন যাতে লুজ কন্ট্যাক্ট না থাকে। এরপর আমরা টু এন এ নীল তারটি আমরা ভালো মতো টাইট করে লাগিয়ে দিব। তো আমাদের সকল লাইন কমপ্লিট। এখন আমরা গ্যাস ছাড়বো, এরপর লিকটি চেক আপ করব। তো আমরা প্রথম অবস্থায় অল্প একটু চাবি ছেড়ে নিলাম, এরপর টাইট করে দিলাম। এখন আমরা সাবান ফ্যান দিয়ে চেক আপ করে দেখব যে আমাদের লিকেজ আছে কিনা। যদি লিকেজ থাকে তাহলে এখানে বাবল বের হবে। তো আমাদের এখানে কিন্তু লিকেজ নাই। এরপর আমরা ইনডোরের কানেকশনটিও চেক আপ করে দিলাম।
তো আপনারা প্রত্যেকটা পয়েন্ট চেক আপ করে দিবেন, তাহলে গ্যাস লস হবে না কখনোই। তো আমরা দুটোটি চেক আপ করার পর গ্যাসটি ফুল ছেড়ে দিলাম। প্রথম অবস্থায় আপনারা ডিসচার্জটি ছাড়বেন, গ্যাস যখনই ছাড়েন ডিসচার্জের পাইপটা আগে ছাড়বেন, এরপর সাকশনটি ছাড়বেন। আমাদের দুটোটা কমপ্লিট। এখন আমরা এসিটাকে একটু পরিষ্কার করে দিচ্ছি। এসিটি এমনি নতুনের মতোই, কিন্তু ব্যবহার করা যেহেতু হয়েছে একটু ময়লা আছে, আমরা পরিষ্কার করে দিলাম। এরপর আমাদের ফুল কানেকশন কমপ্লিট করে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সব কিছু কমপ্লিট এবং আমরা র্যাপিং করে দিয়েছি, আমাদের যে সেট আপটা সেটা সুন্দর মতো করে দিয়েছি। তো আজকের জন্য ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।